6 ফুট 3 ইঞ্চির বাংলাদেশি ফাস্ট বোলার নাহিদ রানাকে নিয়ে ভারতীয় শিবির কেন এত চিন্তিত? অতীতে ভারতীয় ক্রিকেটাররা নাহিদ রানার থেকেও অনেক বেশি উচ্চতার ফাস্ট বোলারদের বিরুদ্ধে যথেষ্ট স্বচ্ছন্দে খেলেছে। 6 ফুট 6 ইঞ্চির কোর্টনি ওয়ালস, 6 ফুট 7 ইঞ্চির কার্টলি অ্যামব্রোস, 6 ফুট 4 ইঞ্চির মাইকেল হোল্ডিং, 6 ফুট 8 ইঞ্চির বিগ বেন জোয়েল গার্নার, 6 ফুট 5 ইঞ্চির গ্লেন ম্যাকগ্রাথ, 6 ফুট 7 ইঞ্চির জেসন হোল্ডার, 7 ফুট 1 ইঞ্চির মোহাম্মদ ইরফান। তাহলে নাহিদ রানাকে তাকে এত ভয় পাওয়ার কি আছে? উচ্চতা বেশি হওয়ার কারণে কোনো ফাস্ট বোলার যে একাই সব উইকেট নিয়ে চলে গেছে, এমনটা কোথাও কোনো ক্রিকেট মাঠে ঘটেনি। তাছাড়া উচ্চতা বেশি হওয়ার সুবিধা অসুবিধা দুটোই আছে। বেশি উচ্চতার বোলারদের ক্ষেত্রে বোলিং অ্যাকশন একটু হলেও স্লো হয়ে থাকে। তার লম্বা হাত পেছন থেকে ঘুরে আসতে অনেকটাই সময় লেগে যায়। তাছাড়া তারা অনেকটা উঁচু থেকে বলটা ছাড়ে বলে বলের গতি মাটিতেই আঘাত পেয়ে ব্যাটসম্যানের কাছে পৌঁছানোর আগে বলের গতি অনেকটাই কমে যায়। বিশ্বে এমন অনেক নামী দীর্ঘদেহী ফাস্ট বোলাররা আছেন যারা নিজেদের কেরিয়ারে ম্যাচ পিছু তিনটের বেশি উইকেটই পায়নি। সুতরাং নাহিদ রানাকে নিয়ে ভারতের অহেতুক চিন্তার কোনো কারণ নেই। আমাদের আকাশদীপ নাহিদ রানার থেকে অনেক বেশি বিপজ্জনক বোলার। তার কুইক অ্যাকশন ডেলিভারি যে কোনো বাঘা বাঘা ব্যাটসম্যানকে বোকা বানিয়ে দেয়। কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে তার খেলার সুযোগ হবে কি না, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। ধন্যবাদ।